আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আজকে আমি নিয়ে এসেছি একটি ডেজার্ট রেসিপি। এই ডেজার্ট রেসিপিটি সাধারণত সৌদি আরবিয়ান ডেজার্ট, তবে আজকে আমি তৈরি করে দেখাবো সম্পূর্ণ আমাদের দেশীয় ইনগ্রিডিয়েন্টস দিয়ে। সৌদি আরবে সাধারণত খেজুর এবং বাদাম দিয়ে এই ডেজার্টটি তৈরি করা হয়। তো চলুন দেখা যাক আমার কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে এই ডেজার্টটি তৈরি করতে। প্রথমে আমি নিয়ে নিয়েছি 1 কাপ সুজি, 1 কাপ চিনি, দুটো ডিম, কিছু আঙ্গুর, কনডেন্স মিল্ক হাফ কাপ মতো, আনার, বাদাম, এগার এগার, ঘি এবং দুধ। প্রথমে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পানি। ভিউয়ার্স, আমি যে ডেজার্টটি তৈরি করতে যাচ্ছি এই ডেজার্টটির একটা নাম আছে, আমি ইন্ট্রোতে বলতে ভুলে গিয়েছিলাম। এই ডেজার্টটির নাম হলো বাউসা। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ এগার এগার পাউডার। আমি একটু মিক্স করে নিচ্ছি, তারপর আমি চুলাটা অন করে দিচ্ছি। এবার আমি চুলাটা অন করে দিলাম। পানিটা ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। এগার এগার পাউডার নিচে জমে থাকে, তার জন্য ঘন ঘন নাড়তে হবে। ভিউয়ার্স, আমার সিরাপটা তৈরি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি এবং চুলাটা আপাতত অফ করে দিচ্ছি। ভিউয়ার্স, আমি ফ্রুটসগুলা এভাবে সাজিয়ে নিয়েছি। তো এবার আমি সিরাপটা ঢেলে দেব। সিরাপটা এখানে জমে যাবে, জমা পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। আমার সিরাপটা ঢালা হয়ে গেছে। এটা যখন নর্মাল টেম্পারেচারে আসবে আমি 5 মিনিটের জন্য ফ্রিজে রেখে দেব। এখন আমি মূল বাউসা তৈরি করব। তার জন্য আমি প্রথমেই দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি, দিয়ে দিচ্ছি দুটো ডিম, এখানে আমি ফেটিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্কগুলা, হাফ কাপ কনডেন্স মিল্ক আমি এখানে নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 কাপের একটু কম চিনি। দিয়ে দিচ্ছি দুধ, লিকুইড দুধ, এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি। সবগুলো ইনগ্রিডিয়েন্টস আমি প্রথমে একটু মিক্স করে নেব একসাথে। এবার আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি।
এখন আমি চুলাটা অন করে দিচ্ছি। ভিউয়ার্স, আমার বাউসার ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি এবং চুলাটা অফ করে দিচ্ছি। আমি ফ্রুটসের সাথে যে সিরাপটা তৈরি করেছিলাম, আমার ফ্রুটসটা জমে গেছে, সিরাপটা জমে গেছে। এবার আমি বাউসার ডোটা উপরে দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আমি ফ্রুটস সিরাপের উপরে এভাবে ডোটা বসিয়ে দিয়েছি। এখন আমাদেরকে একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। তৈরি হয়ে গেল আমার আজকের ডেলিশিয়াস রেসিপি বাউসা। আসছে ঈদ, আপনারা চাইলে ঈদের মেনুতেও এই রেসিপিটি রাখতে পারেন। খুব সুন্দর এবং খুবই সুস্বাদু হয়েছে। আপনারা একবার অন্তত বাসায় ট্রাই করে দেখবেন, আর ভালো লাগলে কমেন্ট করে আমাকে জানাবেন। আজ এ পর্যন্তই। আরও নতুন নতুন মজাদার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thanks for watching my video. আসসালামু আলাইকুম।